আল্লাহ মুসা নবীর জিজ্ঞেস, মুসা অত গরম কিতা, আমার আজরাইলে মারছো কেনে? কাল্লা আপনার আজরাইলে কিতা কইছে জিগাইন। আমি জিগাইছি জান কেমনে নিবাই? আজরাইলে কইন তাইন জেবাই খুশি ইবাই নিবা। এটা কোন উত্তর হইল? তাইন যদি কইতা আমার আল্লাহ জেবাই কইন ইবাই নিমু। আজরাইলে বাপেরও তো ক্ষমতা না আমি মুসার জান নিত, যদি আপনি না পাঠাইন, ঠিক কিনা জোরে কইন? আপনার অনুমতি ছাড়া আজরাইলের দাদারও ক্ষমতা নাই জান নিত আমি মুসা। তো এটা আজরাইল ইবাবেন না কইবা আল্লাহ আমার আল্লাহ জেবাই চান এবার জান নিমু। তাই এখন আমার জেবাই চাই এবার নিমুনে, আমার গুসা উঠিয়েছি মাইরে বইছি একটা। তা আল্লাহ এখন আজরাইল আমার মুসায় তো কথা ঠিকই কইছে, তুমি তো কথা ফেস লাগাই লিছ। মালাকুল মউত আজরাইল এখন বুঝছি দোষ আমারই, তবে আমি ই কাম আর করতাম না, ই কাম আর এই জান কবজের কাম আমারে না দিয়ে আপনি অন্য কোনো ফেরেশতারে দিন, কারণ এটা অত্যন্ত রিস্কি কাম। আজকে আমারে মুসা থাপ্পড় দিছে, আর একদিন কাটায় আমারে দল লাগাই আটকাই লিব। আর ওই সময় মালাকুল মউত আজরাইল জান কবজ করতে যাইতা মানুষের সুরত দইরা। এখন যে আইন কেমনে যাইন কেমনে আমরা কেউ দেখি না, কিন্তু একটা সময় আজরাইল তিনি আইতা সুরত দইরা, এই না না এরা এক জায়গায় বসাই না, বসাইলে সমস্যা আছে, তোমরা এক জায়গায় বইও না, এ তুমি এখানে বো আর তুমি ওই মাঝখানে যাও, এক জায়গাত না এক জায়গাত না। হুম তো আল্লাহ এখন আজরাইল ডিউটি তো এটা তোমারই দেওয়া হইছে, এখন আবার দিমুকার? এখন না গো আল্লাহ আমি এই কামার না, এই কামার না, আমার চোখটা বালা করে দালাইন আপনি, এরপরে আপনি আল্লাহ যারে মন চায় তারে দিয়ে জান কবজের কাম করান, আর আমার আপনি অন্য কোনো ডিউটি দিন। আল্লাহ এখন না, এটা তোমারই করণ লাগবো। মালাকুল মউত আজরাইল এখন আল্লাহ এরপরে জান কবজ করলাম তো করলাম, এরপরে যা গাইল আছে সব আমার উফিরে যায়। আজরাইলের আর কোনো কাম নাই, খাইয়া দেয়া কোনো কাম নাই, আমার আব্বারে লয়ে গেছে। আজরাইল একটা ব্যাপার, আজরাইলের কোনো বাট নাই। ইতা কথা অনেক মানুষ আমারে কয়, আল্লাহ এত গাইল হুন তো আমি রাজি না, আর কোনো কাম নাই নি, আমার অন্য কোনো কাম দিন। আল্লাহ এখন এটা তোমারই, তবে শোনো এখন থেকে আর তুমি এমনভাবে যাইবাই তোমারে কেউ দেখতো না, সইতো পারতো না, কেমনে ঢুকবাই এটাও দেখতো না, কেমনে বাইরে বাই এটাও দেখতো না, বুলেট প্রুফ গাড়িতে গুলি ঢুকবে না, কিন্তু তুমি আজরাইল ঢুকতে পারবাই। আল্লাহু আকবার জোরে বলেন, ঠিক না নি? মালাকুল মউত আজরাইল বলে, মালিক বুঝলাম তুমি আমাকে এমনভাবে পাঠাইবা কেউ দেখবে না, কেউ শুনবে না, কেউ দেখবে না, কেউ আটকাইবার কোনো সুযোগও থাকবে না। কিন্তু মালিক আমারে যে গালাগালি করব এটা কি হইব? আল্লাহ কয় এখন থেকে মৌতের আগে একটা ওসিলা তালাশ করবো, একটা ওসিলা বাইরিব। তো মরণের আগে হয়তো তার পেট ব্যথা উঠবো, নয়তো তার জ্বর উঠবো, নয়তো সে স্ট্রোক করব, নয়তো হার্ট অ্যাটাক করব, নয়তো অ্যাক্সিডেন্টে মারা যাইব, নয়তো পানিতে ফিরে মারা যাইব। মূলত তার মৌতের টাইম হইছে, কিন্তু আমি আল্লাহ এই মরণের আগে কোনো একটা ওসিলা বানাইমু, এতে করে কেউ তোমাকে আর গালি দিবে না, কইব ফানি তৈরা মরে গেছে। আজরাইলের নিচে এই কথা কইতো, কইব হার্ট অ্যাটাক করে মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে। এজন্য আমার ভাইরা বন্ধুরা ভালো করে ইয়াদ রাখবেন, মুসা আলাইহিস সালাম অনেক গরম একজন পয়গম্বর, এই উম্মতের বহুত বড় আলেম। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহিকে বলতেছেন, ও মিয়া তোমার নাম কি একটু কও। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তখন বলেন, আমার নাম হলো অমুক, বাবার নাম হলো অমুক, দাদার নাম অমুক, দাদার বাপের নাম অমুক, তার বাপের নাম অমুক, তার বাপের নাম অমুক। এইভাবে ইমাম গাজ্জালির নাম কইতে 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 সদ্য সিঁড়ি কয়া কয়া, একশো সিঁড়ি কয়া কয়া, দুইশো পাঁচশো সিঁড়ি কয়া কয়া একদম আদম নবী পর্যন্ত চলে গেছে। তো আসতে নি সুবহানাল্লাহ, বোঝা যায় এখানেও এক দুজন আসো নিরম দুই একশো সিঁড়ি নাম কোন না। দাদার দাদা কেডা পারবানি কইতা এখানে অজন একজন একজন যে আপনার দাদার দাদার নাম কিতা? মা সুবহানাল্লাহর আওয়াজে তো বোঝা গেছে একবারে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি দাদার দাদা না খালি ফরিদাদার ফরিদাদা ফরিদাদার ফরিদাদা ফরিদাদার ফরিদাদা কইতে কইতে নাম সহ কইয়া ইমাম হযরত আদম নবী পর্যন্ত গেছেন। পৃথিবীর সর্বপ্রথম মানুষ কে? হযরত আদম আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম অবাক, ঘটনা কি? আমি তার নাম জিগাইলাম কিন্তু সে এত লম্বা জবাব দিল, আর কেমনি বা এই নাম মনে রাখলো? আমি মুসাই তো আমার দাদার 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 নাম জানি না, ঠিক না নি? সে কেমনে এত নাম বলল? এইবার মুসা নবী কথাটা না জিগায় তারে জিজ্ঞেস করেন, মিয়া আমি তো তোমাকে এত লম্বা জবাব দিতে বলি নাই, এত লম্বা জবাব তুমি কেন দিয়েছ? আগে তুমি এই প্রশ্নের জবাব দাও। আমি যা জিজ্ঞাসি তুমি তো জবাব দিবা এত দূর, এত লম্বা জবাব তুমি কেন দিলা? এই কথাটা বলতেই হযরতে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি কেন লম্বা জবাব দিলাম? আপনি যা জিজ্ঞাসেন এত দূর কেন বললাম না? এই প্রশ্ন যদি আপনি আমাকে করেন তাহলে আমিও আপনারে একটা প্রশ্ন করব। মুসা নবী কয়, কি প্রশ্ন? কয়, প্রশ্ন হলো আল্লাহ আপনারে জিজ্ঞেস করেছিল, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডান হাতে এটা কি? ডান হাতে এটা কি? আপনার ডান হাতে ছিল লাঠি। আপনি কইবেন ক্বালা হিয়া আসাই, এটা আমার লাঠি। জবাব শেষ। আল্লাহ এত দূরই জানতে চাইছিল হাতে তোমার কি, আপনি বলবেন লাঠি, কিন্তু আপনি এখানে জবাব শেষ দেন নাই। আপনি বলছেন ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়ালি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। আপনি কইতেছেন এই লাঠি দিয়ে আমি বর দিয়া বর দিয়া হাঁটি, এই লাঠি দিয়ে আমি ছাগল চড়াই, এই লাঠি দিয়ে গাছের পাতা পারি। আল্লাহ আপনাকে এই কথা জিগায় না, এই লাঠি দিয়ে কি করো? আল্লাহ জিগাইছিল হাতে তোমার কি। কেন সেদিন আল্লাহর প্রশ্নে এত লম্বা জবাব দিছিলেন? এই কথা আপনি আপনি আগে আমারে জবাব দেন। মুসা নবী তো অবাক, কি রে এটা কার কাছে আইলাম? আমি প্রশ্ন করবো না, এখন আমারে দি প্রশ্ন করে অরান লাগাই লিতেছে। এবার মুসা নবী বলতেছে, শোনো, আল্লাহ পাক হলেন আমার মাশুক, আমি হলাম আশিক। আশিক যখন মাশুকের সাথে কথা বলার সুযোগ পায়, কম কথা এমন ভরে না। প্রিয়জন প্রিয়জনের সাথে যখন কথা বলার সুযোগ পায়, অল্প কথায় তখন মন ভরে না। কথা যত লম্বা হয় ততই মজা লাগে। কি দিয়া খাইছো, কখন খাইছো, মাছ কি আসিল, এই অযথা প্রশ্নগুলো তখন বড় মায়া লাগে, কারণ সে মনের মানুষ। মুসা নবী বলতেছে, আল্লাহ আমার মাশুক, আমি তার আশিক। আল্লাহ আমার জিজ্ঞাসা হাতে তোমার কি? আমি যদি কইতাম হাতে আমার লাঠি, তাহলে তো এখানে শেষ হয়ে যাইত। মাশুকের সাথে আশিকের কথা এত কম কথায় হয় না, কথা যত লম্বা হয় ততই মজা লাগে। এজন্য আমি এই সুযোগটারে সুবর্ণ সুযোগ মনে করে লম্বা কথা কইছি, লম্বা কথা কইছি। এই কথা বলা মাত্রই ইমাম গাজ্জালি বলেন, ও আল্লাহর পয়গম্বর, কোরআনের ভিতরে শুধু আপনার নাম শুনেছি, মুসা কালিমুল্লাহ এমন এক পয়গম্বর বনি ইসরাইলের, যিনি অনেক বড় একজন নবী, যিনি অনেক একজন রাগী, যেই মুসা নবী জমিনে বৈশা চার হাজার বার আল্লাহর সাথে কথা বলছেন, এত বড় পয়গম্বরের নাম শুধু শুনেছি, কোনোদিন দেখি নাই, কথা তো বলা দূরের কথা, আজকে তারে দেখলামও, কথা বলারও সুযোগ পাইলাম। এজন্য এই সুযোগটারও আমি সুবর্ণ সুযোগ মনে করে কম কথায় জবাব না দিয়া লম্বা জবাব দিয়েছি। আল্লাহ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লিখেন, দাকাইকুল আখবার নামক কিতাব, হাসরের ময়দানে আল্লাহ পাক এমনই আরেকজন মানুষকে মাফ করতে চাইবেন, কিন্তু আল্লাহ কোনো উসিলা পান না। আল্লাহ নিজেই তখন তার বান্দারে ডাক দেয়া বলবি, এই কি হইছে? এখানে কোনো লোকজন নাই, তুমি দাঁড়ায় দাঁড়ায় কি দেখো? এই যে ফুলাফানগুলো এখান দিয়ে আইতেছে যাইতেছে, চিল্লাইয়া চিল্লাইয়া, আটকাই দাও কেন, নাহলে একটা বাস ফলাই দাও। মুসা নবী বলেন, হাসরের মাঠে আল্লাহ রসুলের হাদিস ইমাম গাজ্জালি রহমতুল্লাহ গেলে তার কিতাবে আনছে, আল্লাহ একজন মানুষকে কইবাল, বান্দা তোরে আমি মাফ করে দিতাম, কিন্তু একটা উসিলা বাইর কর। সে কোনো উসিলা পায় না। এবার আল্লাহ নিজে কইবা, বান্দা বল, দুনিয়াতে তুই কোনোদিন কোনো আলেমের মজলিসে বৈশা ওয়াজ শুনছিলিনি, এতটুকু উসিলা যদি আমি পাই তোরে মাফ করে দিব। কইব না গো মালিক, মনে পড়ে না। আল্লাহ আবার বলবেন, বান্দা বল, দুনিয়াতে এমন কোনো দস্তরখানায় বইসে তুই খানা খাইছনি যেখানে কোনো আলেম থাকতো? আল্লাহু আকবার। কইব না গো মালিক, এমনও করি নাই, মনে পড়ে না, মনে পড়ে না। আল্লাহ আবার বলবেন, বান্দা বল, এমন কোন ঘরে তুমি থাকছো কিনা যেই ঘরে আগে কোনো আলেম থাকতো? কয় না, মনে পড়ে না। এইবার আল্লাহ বলবেন, বান্দা বল, দুনিয়াতে তোর কোনো সন্তানের নাম কোনো আলেমের নামে নাম রাখছনি, এতটুকু উসিলা যদি পাই আমি আল্লাহ তোরে মাফ করে দিব। হাসরের ময়দানে সন্তানের নামটাও মা বাবার জন্য নাজাতের উসিলা হবে। আলেম উলামার নামে সন্তানের নাম রাখছো, আল্লাহ ওয়ালাদের নামে সন্তানের নাম রাখছো। আল্লাহর রসুল বলেন, এই আমলটাও বাপ মার জন্য নাজাতের উসিলা। ডং ডাং কইরা সন্তানের নাম রাইখো না রে যুবক, খালায় নাম রাখছে, নানায় নাম রাখছে, এমন না, নামটাও কিন্তু মা বাবার জন্য সন্তানের নাম বাপ মার জন্য উসিলা হয়, মা বাবার জন্য সন্তানের নামটাও উসিলা হয়। ওই যুবক তখন কইব, না গো মালিক, তাও মনে পড়ে না, মনে পড়ে না, তাও মনে পড়ে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তারে মাফ করতে চাইতেছেন। আল্লাহ তারে মাফ কেমনে করবেন? কোনো উসিলাই তো আল্লাহ পান না। এইবার আল্লাহ পাক বলতেছে, বান্দা বল, শেষমেশ তোরে জিজ্ঞেস করি, দুনিয়াতে এমন কোনো বন্ধু তোর ছিল কিনা যেই বন্ধু আলেমদেরকে মহব্বত করত, মসজিদের ইমাম মুয়াজ্জিনকে ভালোবাসত, এলাকার উলামায়ে কেরামকে শ্রদ্ধা করত, মাদ্রাসায় আসা যাওয়া করত, ছাত্রদের খোঁজখবর নিত, এমন কোনো বন্ধু তোর দুনিয়াতে ছিল কিনা বল। তখন কয়, মালিক মনে পড়ছে। আল্লাহু আকবার জোরে কয়। এতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক উলামায়ে কেরামের সাথে তার সম্পর্ক ডাইরেক্ট আছে কিনা এটা প্রমাণ করার চেষ্টা করেছেন, কিন্তু যখন ডাইরেক্ট আল্লাহ পায় না, তখনই আল্লাহ পাক ইনডাইরেক্ট খোঁজা শুরু করছে। ভায়া দুইরা আল্লাহ শুরু করছে খোঁজা। ভায়া কইব, মালিক মনে পড়েছে দুনিয়াতে আমার একজন বন্ধু ছিল, আমার বন্ধু উলামায়ে কেরামদেরকে ভালোবাসতো, আলেম সমাজকে শ্রদ্ধা করত, মাদ্রাসায় আসা যাওয়া করত, মসজিদের ইমাম মুয়াজ্জিনকে বড় ভালোবাসতো, ছাত্রদের হালত আমারে মাঝে মাঝে শোনাইতো, আমিও মাঝে মাঝে তার হাতে মাদ্রাসায় কিছু সহযোগিতা করতাম, কিন্তু আমি যাইতাম না, বন্ধুর কাছ থেকে শুনতাম। আল্লাহ পাক কয়, বান্দারে আয়, আমি আল্লাহর আদত হচ্ছে মাফ করে দেওয়া, কিন্তু আমার নেজাম হলো উসিলা ছাড়া মাফ করি না। আমার নবীর নায়েবে নবী উলামায়ে কেরামের সাথে তোর সম্পর্ক ডাইরেক্ট প্রমাণিত হয় নাই, কিন্তু ইনডাইরেক্ট প্রমাণিত হয়েছে। এই উসিলা ধরেও আমি আল্লাহ হাসরের ময়দানে তোরে মাফ করে দিলাম। এজন্যই রসুল বলছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ফালা তাকুন খামিসা। এজন্যই রসুল বলছেন, চার দলের ভিতরে তোমরা থাইকো, দুনিয়াতেও তুমি সফল, আখিরাতেও তুমি সফল, যদি চার দলের ভিতরে তুমি থাকো। কি কি কয়, হয় তুমি আলেম হও, দুই নম্বর হলো তালেবে এলেম হও, তিন নম্বর হলো তুমি উলামায়ে কেরামকে মহব্বত করো, চার নম্বর হলো উলামায়ে কেরামকে সাহায্য করো, তাদের ডাকে সাড়া দাও, তাদের পরামর্শ নিয়ে চলো। কারণ রসুল বলেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইস্তিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতার। রাসূল বলেন, উম্মতের দল, কিয়ামতের আগ মুহূর্তে যদি দৌলতে ঈমান তুমি বাঁচাইতে চাও, নিজে নিজে চইল না, নিজের বুঝে হাইটো না, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাইখো, তাদের পরামর্শ নিও, তাদেরকে ফলো কইরা কইরা তুমি চইলো। রসুল কয় তাহলে দৌলতে ঈমান ডাকাতি হবে না, আর নতুবা তোমার ঈমান ডাকাতি হওয়ার সম্ভাবনা। কারণ বর্তমানে মুসলমানের ঈমান ডাকাতি করার জন্য মুসলমানের লেবাস দইরা, মুসলমানের সুরত দইরা বহু ডাকাত মাঠে নামছে। আপনি বুঝবেন না এটা ইমানের ডাকাত। আপনি দেখবেন লম্বা পাগড়ি, আপনি দেখবেন লম্বা দাড়ি, কিন্তু আপনি জানেন না সে কত বড় ইমানের ডাকাত, কত বড় ইমানের ডাকাত। ইহুদিরা বহু বহু এরকম তাদের গুপ্তচর মুসলমানদের ভিতরে পাঠাইছে, আলেম সমাজের ভিতরে পাঠাইছে, আলেম বানাইছে এরা, পাঠাইছে আলেমদের ভিতরে। আমরা যদ্দূর কোরআন হাদিস নিয়ে গবেষণা করি, ইহুদি খ্রিস্টানরা এর চেয়ে আরো বেশি করে। এদের আলাদা মাদ্রাসা আছে। আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুম ইনি বলেন, আমাকে ইংল্যান্ডে এমন এক জায়গা দেখানো হয়েছে যেখানে যাওয়ার পরে দেখি সব বড় বড় ফাগরি আর বড় বড় জুব্বা, কোরআন আর হাদিস নিয়ে গবেষণা। তারপরে আমার এতটুকু জিজ্ঞাসা খালি, হযরত এগুলা দেখে আপনার কি মনে হয়?